মাদুরাই তামিলনাড়ুতে 24তম পার্টি কংগ্রেস সংগঠিত হচ্ছে 2 এপ্রিল থেকে 6 এপ্রিল পর্যন্ত। তারই অঙ্গ হিসেবে গোটা দেশব্যাপী সিপিআইএমের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তার ফলশ্রুতি হিসেবে বিশালগড় মহকুমার কমলাসাগর বিধানসভার কমলাসাগর এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে বুধবার মধুপুর বাজারে দলীয় পতাকা উত্তোলন করা হয়।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলাসাগর অঞ্চল এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে আপনারা নিশ্চয়ই জানেন, এই সময়ে আজকে 2 তারিখ থেকে 6 তারিখ তামিলনাড়ুর মাদুরাইতে আমাদের 24তম পার্টি কংগ্রেস সংগঠিত হচ্ছে। সেই উপলক্ষে গোটা দেশব্যাপী আমাদের রক্ত পতাকা উত্তোলন কর্মসূচি আমরা পালন করছি এবং আমাদের বিশালগড় বিভাগের অন্তর্গত কমলাসাগর এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে মধুপুর বাজারে আমরা সেই রক্ত পতাকা উত্তোলন করেছি। এখানে আমাদের রক্ত পতাকা উত্তোলন করেছেন আমাদের এই এলাকার প্রাক্তন বিধায়ক এবং আমাদের পার্টির প্রবীণ সদস্য কমরেড নারায়ণ চৌধুরী মহোদয়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের এই পার্টি কংগ্রেসকে কেন্দ্র করে গোটা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা পার্টি কংগ্রেস সংগঠিত করতে যাচ্ছি। আগামী দিনে এই যে সময়ে আমরা পার্টি কংগ্রেস সংগঠিত করছি, বিশেষ করে বিশ্বের এক নম্বর সাম্রাজ্যবাদী দেশ আমেরিকায় গত 2 মাস আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার আসনে আসীন হওয়ার পর গোটা বিশ্বব্যাপী একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমাদের দেশে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতির বৈশিষ্ট্য হচ্ছে আরএসএস এবং bjp-র নেতৃত্বে স্বৈরাচারী শাসন এবং হিন্দুত্ববাদী যে কর্পোরেট রাজ তারা কায়েম করতে যাচ্ছে, তার বিরুদ্ধে আগামী দিনে মেহনতি মানুষ, কৃষক এবং শ্রমিক শ্রেণীকে আরও সংগঠিত করে তার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম সংগঠিত করব এবং স্থানীয় যে জনগণের যে স্থানীয় ইস্যু, সেই ইস্যুগুলোকে সামনে রেখে আমরা বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।